প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি তাদের জন্য যারা কোরআনুল কারীম দেখে দেখে কিংবা বানান করে পড়তে পারেন না। আসুন প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল আলাক থেকে কিছু আয়াত বানান এবং রিডিং ভালো করে শিখব ইনশাআল্লাহ। সূরাতুল আলাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজের সিনে জজম বিস, মিমে জের লামে তাসদিদ মিল, বিসমিল, লাম খাড়া জবর একালিফ লা, বিসমিল্লাহ। হায়ে জের রয়ে তাসদিদ হির, রয়ে জবর হায়ে জজম রহ, হির রহ, মিম খাড়া জবর একালিফ মা, নুনে জের রয়ে তাসদিদ নির, মা নির, র জবর র, হায়ে জের ইয়ে জজম একালিফ হি, মিম জের মি রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের কফে জজম ইক, এখানে কলকলা করতে হবে ইক, রয় জবর হামজা জজম র, ইক র, বায়া জের বি, এখানে বায়ের সাথে সিনকে ধরতে হবে, বায়ে জের সিনে জজম বিস, ইকরা বিস, মিম জের মি, ইকরা বিসমি, রয় জবর বায়ে তাসদিদ রব্বা জের বি রব্বি, কাফে জবর লামে তাসদিদ কাল রব্বি কাল, লাম জবর লা যাল জের ইয়ে জজম কালিফ দি লাযি, খ জবর খ লাম জবর লা কফ জবর ক খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এবার দ্বিতীয় আয়াত। খ জবর খ লাম জবর লা খলা, কফে জবর লামে জজম কল, খলা কল, হামজা জের নুনে জজম ইন, খলাকাল ইন, সিন আলিফ জবর সা, নুন জবর না ইনসানা, মিমে জের নুনে জজম মিন, আইন জবর আলাম জবর লা আলা, কফ দুই জের কিন আলা কিন, খলাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এবার তৃতীয় আয়াত, হামজা জের কফে জজম ইক, রয়ে জবর হামজা জজম র, ইকরা, ওয়া জবর ওয়া, রয়ে জবর বায়ে তাসদিদ রব ওয়া রব, বা ফেসবু কাফে জবর লামে জজম কাল, ওয়া রব্বুকাল, হামজা জবর কাফে জজম আক, র জবর র, মিম পেশ মু আক রামু, ইকরা ওয়া রব্বুকাল আকরাম। আবার ইকরা ওয়া রব্বুকাল আকরাম। এখানে আল্লাযী পড়ার জন্য এখানে মনে মনে একটি জবর ধরতে হবে। হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা আল্লা, জাল জের ইয়ে জজম একালিফ জি আল্লাযী, আইন জবর লামে তাসদিদ আল্লাম জবর লা আল্লা, মিম জবর মা আল্লামা, বায়ে জে লামে জজম বিল, আল্লামা বিল, কফ জবর কলাম জবর লা কলা, মিম জের মি কলামি, আল্লাযী আল্লামা বিল কলাম। আইনে জবর লামে তাসদিদ আল্লাম জবর লা আল্লা, মিমে জবর লামে জজম মাল, আল্লামাল, হামজা জের নুনে জজম ইন, সিন আলিফ জবর সা, নুন জবর না ইনসানা, মিম আলিফ জবর মা, লামে জবর মিমে জজম লাম্মা লাম, ইয়া জবর আইনে জজম ইয়া, লামে জবর মিমে জজম লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাফে জবর লামে তাসদিদ কাল, লাম আলিফ জবর তিন আলিফ লা কাল্লা, হামজা জের নুনে তাসদিদ ইন, নুনে জবর লামে জজম নাল, কাল্লা ইন্নাল, হামজা জের নুনে জজম ইন, সিন আলিফ জবর সা, নুন জবর না ইনসানা, লাম জবর লা, ইয়া জবর ত জজম ইয়া ত লা ইয়া ত, গইন খাড়া জবর তিন আলিফ গ লা ইয়া ত গ, কাল্লা ইন্নাল লায়াতগা। হামজা জবর র এ তাসদিদ আর র জবর র, হামজা খাড়া জবর এক আলিফ আ, আর র আ, হায়ে পেশ সিনে জজম হুস, তা জবর গয়নে জজম তাগ হুস তাগ, নুন খাড়া জবর এক আলিফ না, হুস তাগনা, আর রাআহু ইস্তাগনা। এবার আমরা সেই আয়াতগুলোকে যেগুলো বানান করেছি সেগুলোকে রিডিং পড়ব। সূরাতুল আলাক মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ে ট্রেন একটা আছে, নিয়ে তো দিছে ভাই।
সূরাতুল আলাক মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আন রাআহু ইস্তাগনা। প্রিয় বন্ধুগণ, আমরা যারা কোরআন কারীম রিডিং কিংবা বানান পারি না, আমরা যদি এই ভিডিওগুলো বারবার দেখি, কোরআনুল কারীমের এই বানানের ভিডিওগুলো একেবারে প্রতিটি শব্দ কিভাবে করে কেমন করে বানান করা হয়েছে আমরা কয়েকবার দেখলে আমরা ইনশাল্লাহ অবশ্যই কোরআনুল কারীম আমরা শিখতে পারবো। আল্লাহ তাআলা আমাদের উপরে রহম নাজিল করুন, আমরা যেন বানান করে পড়তে পারি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।